আজকে আপনাদের ময়না গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলাটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে আমরা গলার লম্বার মাপ দেবো এখানে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো আপনি যে গলার মাপ অনুযায়ী গলা কাটিং করেন সেই মাপ অনুযায়ী গলার লম্বা এবং চওড়াটা দিবেন। দিয়ে এখানে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যতটুকু গলা তৈরি করেন সেই গলার লম্বার মাপ এবং আড়ের মাপ দিয়ে এভাবে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এখন হচ্ছে ডিজাইনটি করতে হবে এই বক্সের ভিতরে। তো এই কোনার থেকে হচ্ছে আমরা নিব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেওয়ার পর এখান থেকে আমরা ভিতরের দিকে নিব দেড় ইঞ্চি। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এই দাগের থেকে নিচ ভাগে দিব সোয়া এক ইঞ্চি। তো সোয়া এক ইঞ্চিতে আমরা এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি যদি আর্ট করেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে দাগটা টেনে দিবেন। এবার হচ্ছে এখান থেকে ভিতরের দিকে একটু ঢেউ করে ডিজাইনটা দিয়ে দিবেন, যাতে গলার ডিজাইনটি দেখতে আরও সুন্দর হয়। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, আপনি ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন দাগ দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে সেলাই করার জন্য এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে দাগ করে নিয়ে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এখন এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।